দর্শক, শুভেচ্ছা নেবেন, স্বাগতম আরেকবার জামানস ভয়েস শোনার জন্য ভয়েস ফর ডেমোক্রেসির পক্ষ থেকে। দর্শক, পুলিশ আবারও তার সেই পুরনো চরিত্রে। আজকে দেখলাম যে বিএনপি যে তাদের নয়াপল্টনে যে মহাসমাবেশের ডাক দিয়েছে বা একটি দক্ষিণ বিএনপির, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে একটি সমাবেশের ডাক দিয়েছে, সেটা পুলিশের কমিশনার বলছেন যে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তারা সেই সমাবেশের অনুমতি দেবেন। আপনারা দেখেছেন যে নির্বাচনের আগে যখন বিএনপি বা বিরোধী দলগুলো যখনই কোনো সমাবেশ করতে চাইতো, তখন মহানগর পুলিশের পক্ষ থেকে বলা হতো, আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দেব, কোনো নাশকতার অভিযোগ আছে কিনা কিংবা কোনো নাশকতার সম্ভাবনা আছে কিনা আমরা সেটা যাচাই বাছাই করে দেখছি। এবং তারা সেই তাদের চিরাচরিত চরিত্রের মতোই তারা সেই তদন্ত করে দেখে, এমন সময় তারা পারমিশনটা দেয় সবার সমাবেশের, যখন দেখা যায় যে বিএনপি সহ বিরোধী দলের আর সবার পূর্ণ প্রস্তুতি নেবার সময় থাকে না। এমনকি এমনও হয়েছে সমাবেশের জাস্ট 2 ঘন্টা আগে বা 3 ঘন্টা আগে তারা সমাবেশের অনুমতি দিয়েছে। আমরা দেখে নিই দর্শক আজকে কি বলেছেন মূলত পুলিশ কমিশনার, তারপরে আমি আসবো আমার বিশ্লেষণে। রাজধানীর নয়াপল্টনের দলীয় কার্যালয়ের সামনে আগামী শুক্রবার সমাবেশ করবে বিএনপি। অতীতের অভিজ্ঞতা ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এ সমাবেশের অনুমতির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানালেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডক্টর খন্দকার মহিদুদ্দিন। আজ মঙ্গলবার দুপুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। অতীতের তিক্ত অভিজ্ঞতা ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে 10 মে নয়াপল্টনে বিএনপির সমাবেশের অনুমতির বিষয়ে সিদ্ধান্ত নেবে ডিএমপি। গত 26 এপ্রিল নয়াপল্টনে সমাবেশ করার কথা থাকলেও তীব্র তাপদাহের কারণে সেই সমাবেশটি স্থগিত করা হয়। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে সমাবেশের ও মিছিলের করা হবে। কর্মসূচিতে প্রধান অতিথি থাকবেন গয়েশ্বরচন্দ্র রায়, সভাপতিত্ব করবেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম এবং পরিচালনা করবেন সদস্য সচিব রফিকুল আলম মজনু। যাই হোক দর্শক, এখন কেন পুলিশ এই কথাগুলা বলছে? দেখুন, বিএনপি তার শান্তিপূর্ণ আন্দোলনই করে আসছিল। সরকারি পরিকল্পিতভাবে ঠিক নির্বাচনের আগ মুহূর্তে একটা আতঙ্ক সৃষ্টি করার জন্য এবং নেতাকর্মীদের উপর নির্যাতন নিপীড়নকে আরও ত্বরান্বিত করার জন্য 28 অক্টোবরের সমাবেশে একটা ঢাল হিসাবে তারা পুলিশ কর্তৃক এবং আওয়ামী যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীদের দ্বারা মূলত বিএনপির সমাবেশেই আমরা দেখেছি আক্রমণ করেছে, যার ফলে সমাবেশটি পণ্ডুল হয়ে যায় এবং এরপর থেকেই সরকার তাদের নীল নকশা অনুযায়ী বিএনপি নেতাকর্মীদের আর বাড়িঘরে থাকতে দেয়নি। একের পর এক তাদের উপর নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, হত্যা সহ নির্বিচারে দলীয় ক্যাডার বাহিনীর মতোই এই অপরাধগুলা সংগঠিত হয়ে আসছে। এখন আপনারা দেখেছেন আজকে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী তিনি বলছেন যে উপজেলা নির্বাচনেও সরকার ডামি নির্বাচন করছে। ইতিমধ্যেই জেনে গেছেন যে বিএনপি সহ বিরোধী দলগুলো উপজেলা নির্বাচন বর্জন করছে, কারণ তাদের একটাই কথা, এই সরকারের অধীনে, এই স্বৈরাচারী শাসন ব্যবস্থার অধীনে কোনোভাবেই এদেশে একটি নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। কাজে এই সরকারের আগে পদত্যাগ এবং এই পদত্যাগের মাধ্যমেই একটি নিরপেক্ষ সরকারের মাধ্যমে একটি নির্বাচিত প্রতিনিধি যখন আসবে, সেই নির্বাচিত প্রতিনিধিরা বা নির্বাচিত সরকারই স্থানীয় সরকারের নির্বাচনগুলো নিরপেক্ষ করবে বলেই মানুষ মনে করে। তাই বিএনপি উপজেলা নির্বাচন বর্জন করেছে এবং মানুষকে ভোটদানে বিরত থাকার আহ্বান জানাচ্ছে। দেখুন দর্শক, এইভাবে এই যে একের পর এক দেশে সব কিছু কন্ট্রোল করা হচ্ছে। আজকে আপনারা দেখেছেন যে এই যে ব্যাংকগুলো একীভূতকরণ হচ্ছে, সেখানে ন্যাশনাল ব্যাংকে আবারও সেই ব্যাংক খেকো বা ব্যাংক ডাকাত বলে পরিচিত এস আলমের কাছে নতুন এই ন্যাশনাল ব্যাংকটাকেও দিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন সেই এস আলম গ্রুপের এস আলম এবং তাদের এর যে বলয়টা, যে ব্লকটা, সেই বলয়ের লোকজনই এখন ৮টি ব্যাংকের পরিচালক। ৮টি ব্যাংক তারা পরিচালনা করছেন। তার একটাই কারণ, শেখ হাসিনা ওয়াজেদ যদি তার যে দুর্নীতিবাজ স্টেক হোল্ডারগুলো আছেন, সেই দুর্নীতিবাজ স্টেক হোল্ডারগুলোর কাছে সবগুলা ব্যাংকে একীভূত করেন, তাহলে সব টাকাটা এক জায়গায় কেন্দ্রীভূত হবে এবং একই নিয়ন্ত্রণে থেকে অত্যন্ত সুকৌশলে তারা রাষ্ট্রের কোটি কোটি টাকা পাচার করতে পারবেন, দুর্নীতি করতে পারবেন এবং রাষ্ট্রের এই টাকাটা দেশ থেকে পাচার করে বিদেশে নেওয়া তাদের জন্য সহজ হবে। বিদায় শেখ হাসিনা ওয়াজেদ কি করছেন, তার পারিবারিক আত্মীয় স্বজন এবং তার পরিবারের যে বলয় এবং দলীয় যে লোকজন আছেন যারা দুর্নীতির সাথে জড়িত এবং রাষ্ট্রের কোটি কোটি টাকা পাচার করছেন, তাদের নামেই সবগুলা ব্যাংকেও নিয়ে আসতেছেন। এই সকল অপকর্ম থেকে দর্শক বাঁচার একটাই পথ, একটি গণ অভ্যুত্থান। একটি গণ অভ্যুত্থান ছাড়া কোনোভাবেই একটি সরকারকে, একটি স্বৈরাচারী শাসন ব্যবস্থাকে ক্ষমতার থেকে সরানো যায় না। কাজেই গণ অভ্যুত্থানের কোনো বিকল্প নেই। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো।